মব কিলিং, মব অ্যাসোসিয়েশন, এসবগুলোর যে একটা স্বর্গরাজ্য বাংলাদেশ হয়েছে, সেটা ইতিমধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে খুব ফলাওভাবে আমরা সক্ষম হয়েছি এই বিষয়গুলো অন the record যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরে বলার জন্যে, এবং তারা এই বিষয়ে আমার কাছ থেকে প্রশ্ন নিয়েছেন এবং এটার উপর কাজ করছেন। তারা তাদের নিজস্ব মাধ্যমে সেসব কলগুলো যোগাযোগ করে আমাদেরকে উত্তর দিবেন এবং সেটার জন্য আমরা অপেক্ষায় আছি। এবং বাংলাদেশের সাংবাদিক হিসাবে আমি ওয়াশিংটন ডিসি থেকে বাংলাদেশ বিষয়টা কভার করছি এবং সেখানে বাংলাদেশ বিষয়ক প্রশ্ন ও নিয়ে আমি কাজ করি। বাংলাদেশে যে ধরনের অগণতান্ত্রিক এবং বর্তমান সরকারের যে বাংলাদেশের মানুষের উপর, সাধারণ মানুষের উপর আওয়ামী লীগ ট্যাগ দিয়ে যে অত্যাচার করা হচ্ছে, সেই সকল বিষয় নিয়ে তুলে ধরি। এসবগুলো সবই পরে হলো মানুষের মৌলিক অধিকার, মানুষের সমাবেশের অধিকার, মানুষের কথা বলার অধিকার, এবং সেই সাথে আরেকটি বিষয় হলো যে মানুষের অধিকার, রাজনৈতিক অধিকার। আপনার গত পরশুদিন বাংলাদেশে আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী গেল। অত্যন্ত পরিতাপের বিষয় যেটি, সেটি হলো যে বাংলাদেশের যে বর্তমান সরকার, যদি সরকারের তরফ থেকে যেটাকে বলা হয় যে তারা এসেছেন বাংলাদেশকে একটি নতুন জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, আপনি কি মনে করেন ইউনূস নির্বাচন দিতে পারবেন? ইউনূস নির্বাচন দিবেন কিনা সেটা হলো প্রশ্ন। ইউনূস যে খেলা খেলছেন সেটা যদিও উনি খুব বলবো খুব এমন একটা খেলার সাথে উনি যুক্ত, তিনি আসলে খুব থিন আইসের উপর দিয়ে স্কেটিং করছেন। আমি এটা বলতে পারি উনি খুবই থিন আইসের উপর দিয়ে স্কেটিং করছেন। কিন্তু Dastagir Jahangir ভাই, এই দুঃসময়ে আপনি যেভাবে দেশ ও জাতির পক্ষে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আওয়ামী লীগের পক্ষ থেকে, আমি এই কথাটা আবারও আপনাদেরকে বলি যে বাংলাদেশ একাত্তর, বঙ্গবন্ধু, জয় বাংলা, আমাদের স্বাধীনতা, এই সকল বিষয় নিয়ে আসলে আপোষ করার কোনো উপায় আমাদের নেই। আমি যেই কাজটুকু আমি করি সেই কাজটুকু হলো যে বাংলাদেশ যদি ভালো হাতে থাকতো, বাংলাদেশে যে যারা এখন শাসন করছে তারা যদি সাধারণ মানুষের পক্ষে থাকতেন, তারা যদি বলতেন যে যাদের যারা দুর্নীতির সাথে যুক্ত এবং প্রমাণিতভাবে যদি ইন্ডিপেন্ডেন্ট কোর্ট দিয়ে প্রমাণ করা যেত যে এই ব্যক্তিটা, এই মন্ত্রীটা, এই রাজনৈতিক লিডারটা দুর্নীতির সাথে যুক্ত এবং তাদেরকে বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করা হয়েছে এবং তারা সুবিচার পেয়েছেন, তাহলে আমার মনে হয় আমার মতন যারা বাংলাদেশের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, একাত্তরের পক্ষে, তাদের জন্যে তাদের সাপোর্ট বর্তমান সরকার তাদের এই নির্দিষ্ট যেই সময় তাদের আসলে কোনো, যেহেতু এটা অসাংবিধানিক সরকার, তারা নিজেরও প্রতিদিনই তারা তালবাহানা করছেন এটাকে সময় বাড়ানোর জন্য। তাদের তারাও জানে যে তাদের যখনই ক্ষমতাচ্যুত হবে তখনই তাদের সব বিচারের কাঠগড়ায় আনতে হবে। অতএব আমি যে কাজটাটুকু করছি সেই কাজটুকু করছি, একাত্তরের শিশু ছিলাম, তখন আমি যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি আমাদের গৌরবের যুদ্ধে। এখন আর আমি শিশু নই, যেই মুহূর্তে বাংলাদেশ আসলে একটি দুর্বৃত্তের হাতে পড়েছে। আপনার ইতিমধ্যে আজকে সকালবেলার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো বাংলাদেশ থেকে একজন, নাম বলছি না, একজন আমাকে ফোন করে বললেন যে ভাই যে কোনো উপায়ে একটু নিরাপত্তা কিভাবে পাওয়া যায়, কারণ গত এক মাস ধরে প্রত্যেক এই হিজবুত তাহরির গ্রুপ সহ বিভিন্ন উগ্রবাদী গ্রুপেরা তার বাসায় এসে তাকে প্রথম খুব বিনয়ের সাথে, পরে হুমকির সাথে, এখন হুমকি দেওয়া হচ্ছে যে তারা সে যাতে ওই সকল রাজনৈতিক ওই সকল ইসলামী দলগুলোর সাপোর্টার হয়ে যায় এবং তাদের সাথে যোগদান করে। এখন তারা সে নিরাপত্তার অভাবে, নিরাপত্তাহীনতায় সে প্রতিদিন শঙ্কার মধ্যে রয়েছে। অতএব এই যে Dr Yunus মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে দখল করে নিলেন, এবং বাংলাদেশকে দখল করে উনি নিজের সরকার, নিজের জন্যে, নিজের সমস্ত ব্যবসার জন্য সমস্ত কিছু সুদ মওকুফ, ওনার বিচার মওকুফ, ওনার কর মওকুফ, ওনার বিভিন্ন প্রতিষ্ঠানের নতুন নতুন লাইসেন্স, এসবগুলো করাচ্ছেন। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের জমি দখল, বাড়ি দখল, সর্বশেষ লালমনিরহাটে সর্বশেষ লালমনিরহাটে যে ঘটনাটা ঘটলো আপনারা সকলেই জানেন, যারা জানেন না তারা লিখে জানাবেন যে জানি না আমরা। বাংলাদেশে লালমনিরহাটের নাপিত পিতা এবং বাবা, পিতা এবং পুত্রকে নাজেহাল করে তারপরে পুলিশের হাতে তুলে দেয়া এবং পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া, এই যে অ্যাট্রোসিটি, এই যে অন্যায়, এই যে অবিচার, এইটা এই এই বাংলাদেশ তো আমাদের বাংলাদেশ নয়। এই বাংলাদেশকে তো আমরা আসলে কখনো কোনোভাবেই চাইনি। এবং Dr Yunus নির্বিকারভাবে এই বিষয়গুলো সম্বন্ধে কোনো ধরনের কথা বলছেন না। অতএব এই যে বিষয়টা যে দুইজন পিতা এবং পুত্র তারা নাপিত, সেখানে যারা চুল কাটলো তারা টাকা কম দেয়া দেয়া নেয়া নিয়ে তারা এই হিন্দুদের উপর এই অত্যাচারটুকু করলেন, এবং সেটা সরকারও পৃষ্ঠপোষকতা করলো, সরকার তাদেরকে গ্রেফতার করার তো কোনো অধিকার নেই। বাংলাদেশে একটি নির্বাচনের দিকে যাচ্ছে, যেটা আপনি একজন প্রশ্ন করলেন, সে নির্বাচনের আসলে শব্দটা বাংলাদেশে খুবই প্রচলিত শব্দ যে মূলা ঝোলানো। আমার মনে হচ্ছে Dr Yunus যে অনির্বাচিত সরকার, এবং এই অনির্বাচিত সরকারের মূল চাহিদা হলো সে যদি দীর্ঘ সময় ক্ষমতায় না থাকতে পারে, কারণ এই সরকার তত্ত্বাবধায়ক সরকার নয়, এই সরকারের কোনো রাজনৈতিক ম্যান্ডেট নেই, এই সরকারের কোনো সাংবিধানিক ম্যান্ডেট নেই, এই সরকারের জনগণের সাথে তার সম্পৃক্ততা বলতে একদমই শূন্য। বা এই সরকারের অধীনে যে একটি রাজনৈতিক দল শিশু কিশোরদেরকে নিয়ে যে দল তৈরি করা হয়েছে, আপনারা যদি তাদের কর্মকাণ্ড লক্ষ্য করেন তাহলে, এবং তাদের মাঝে সেন্ট্রাল কমিটির বিভিন্ন পোস্টে আমরা দেখেছি, আমরা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বাংলাদেশ সহ পৃথিবীর কোনো দেশের কোনো সুষ্ঠু রাজনৈতিক পরিপ্রেক্ষিতে বা রাজনৈতিক পরিবেশে বা রাজনৈতিক দলের এই ধরনের আগেই পালাবে, এই ধরনের এই ধরনের রাজনৈতিক যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তারা এখনো বলা হচ্ছে তারা পড়াশোনা করছে, কিন্তু তারা আসলে স্কুল কলেজে যাচ্ছে না। তারপর তাদের রাজনৈতিক কোনো জ্ঞান নেই, আন্তর্জাতিক রাজনীতি সম্বন্ধে জ্ঞান নেই, দেশ পরিচালনার যে প্রচেষ্টা তারা নিয়েছে, তারা আসলে হুট করে এসে ক্ষমতা দখল করে মানুষকে মেটিকুলাসলি ডিজাইন করে উত্তেজিত করে সাধারণ মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেলিং করে। আমি শুধু সাধারণ মানুষের কথা বলবো না, এমনকি শিল্পী, কলাকুশলী, বাংলাদেশের কবি, সাহিত্যিক, ফিল্ম মেকার, বহু মানুষদের সবার অনেকের কাছেই তারা যে কাজটুকু করেছে, সেই সেই কাজটুকু কি করেছে, তারা ব্ল্যাকমেইল করে ক্ষমতা দখল করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। এবং Dr Yunus এখন তালবাহানা করে যাচ্ছেন যে নির্বাচন নির্বাচন কবে দিবেন উনি সেটা মুখে বলছেন না। এটা তো সাধারণ মানুষের জানা উচিত, বা সাধারণ মানুষ এত বোকা নয় যেটা উনি লন্ডনে বসে আবারও অপমান করেছেন যে বাংলাদেশের সাধারণ মানুষকে নাকি টাকা দিলেই ভোট কেনা যায়। অতএব উনি কিন্তু গরিব মানুষের ব্যাংকার হিসাবে, আবারও বলি, উনি কিন্তু গরিব মানুষের ব্যাংকার হিসাবে পেয়েছিলেন যেটাকে বলা হয় নোবেল প্রাইজ। বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনি গুছিয়ে বুঝিয়ে দেন আমাদেরকে। আমরা আপনার কথাটুকু চলে গেল কোথায় জানি। বাংলাদেশের পরিস্থিতি গুছিয়ে বলার চেয়ে বাংলাদেশের অবস্থাটা অনেকটা হযবরল পরিস্থিতি। হযবরল পরিস্থিতি এই যে Dr Yunus মনে করছেন যে জুলাইয়ে যে ছাত্রদেরকে ইউজ করে উনি ক্ষমতায় এসেছেন এবং যার পেছনে একটা আন্তর্জাতিক বিরাট ফান্ডিংও হয়েছিল, সেই অবস্থাটা উনি ধরে রাখার চেষ্টা করছেন যে অনির্দিষ্টকাল পর্যন্ত, আমাদের ধারণা উনি আজীবন এইভাবেই ক্ষমতায় থেকে থাকতে চান, কারণ ওনার নির্বাচনের প্রতি কিন্তু কোনো ধরনের সদিচ্ছা নেই। কারণ উনি যদি বলে যেই সাধারণ মানুষকে যেটা বুঝিয়েছিলেন যে গত সরকারের সময় অনেক নির্বাচন, ভারত কি বাংলাদেশের জন্য কিছু করবে, আবারও আমি ভারতের এই কথাটা নিয়ে আমি আপনাদেরকে উত্তর দিতে চাই যে পুঁথিগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আমাদের জ্ঞান নিজেদের অর্জন করতে হয় এবং এটা পুঁথিতে থাকলে হবে না। আর ধনও আরেকজনের হাতে রেখে আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন না, সেই ধন সম্পদ আপনার নিজের করায়ত্তে থাকতে হবে। ভারত আমাদের পরীক্ষিত বন্ধু বাংলাদেশের, এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় ভারত নিঃশর্তে এবং এমন আসলে বলা যায় নিঃশর্তে বাংলাদেশকে বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের সময় তারা আমাদেরকে সাপোর্ট করেছে। কিন্তু বর্তমান সময়ের কথা চিন্তা করে দেখুন যে, এবং পৃথিবীর ইতিহাসে একমাত্র দেশ, এখনো পর্যন্ত একমাত্র দেশ, অন্য দেশের কথা আমি এখনো মনে করতে পারছি না, যদি আপনারা কেউ রেফারেন্স দেন তাহলে ভবিষ্যতে শুধরাই নেব, যে দেশের কোনো সৈন্য অন্য দেশে কোনো যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করার জন্য ঢোকার পর তারা ফিরে এসেছে। উদাহরণস্বরূপ বলতে পারি, যাতে ডক্টর জঙ্গি ইউনূস বাহিনী শহরে একই সময় মামলাবাদীর রাস্তা ঠোকা, অফকোর্স আপনারা তো সবই জানেন। যে কথাটা বলছিলাম যে জাপানে সেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে জাপান এবং জার্মানিতে যে আমি যে যে দেশের থেকে আপনাদের সামনে লাইভে কথা বলছি, এই দেশের সৈন্য যে সেখানে গিয়েছে, আজকের এই মুহূর্তে যখন কথা বলছি ততক্ষণ এখনো পর্যন্ত সেই দেশ থেকে সৈন্য ফিরিয়ে ফিরিয়ে আনা হয়নি। অতএব কোনো দেশের সৈন্য কোনো দেশে ঢুকলে সেখান থেকে যে ফিরে আসে, এটার প্রথম নজির বাংলাদেশে এবং বঙ্গবন্ধু সৃষ্টি করেছেন এবং ভারত সৃষ্টি করেছেন। ভারত আরও কাজ করেছে, সেই কাজগুলো কি সেটা কিন্তু আমরা কখনোই আপনারা জানেন না এবং প্রচার করা হয়নি। সেটা কি করেছে ভারত কিন্তু বাংলাদেশকে তাদেরও দেশের উপর দিয়ে করিডোর দিয়েছিল বাংলাদেশের বিভিন্ন পণ্য অন্যান্য দেশে রপ্তানি করার, যেটা এই তত্ত্বাবধায়ক সরকার ধরে রাখতে পারেনি। এই তত্ত্বাবধায়ক সরকার আসার, আমি সরি, তত্ত্বাবধায়কের কথা বলতে গেলে আমি ভুল বলেছি। ইউনূসের সাথে ট্রাম্প প্রশাসনের বর্তমান ইউনূসের সাথে ট্রাম্প প্রশাসনের বর্তমান সম্পর্ক সম্পর্কে যদি বলতে যাই তাহলে আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে, কারণ আপনারা জানেন যে বর্তমান বা আমেরিকার যে এমন একটি পপুলার ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট, উনি জনগণকে যে জনগণকে যে কথা দিয়েছেন সেই কথার উপর উনি কথা রাখছেন। অতএব আপনারা জানেন ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধে আমাদের প্রেসিডেন্ট ডক্টর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং সেই জন্য পাকিস্তানের পক্ষ থেকে ওনাকে নোবেল প্রাইজের নমিনেশন দেওয়া হয়েছে। হ্যাঁ, স্টেটমেন্ট একটু বাংলা আমি পড়তে পারিনি আপনার লাস্ট কোশ্চেনটা, আবার যদি পাঠান তাহলে আমার জন্য ভালো হয়।
তাহলে ভারত আমাদের পক্ষে, আমাদের পক্ষের অর্থটা কি? আমাদের কাজটা বাংলাদেশে এখন আমাদের বাংলাদেশকে দখল করেছে বাংলাদেশে জন্মগত যারা বাংলাদেশ বিরোধী। দুঃখের বিষয় হলো যে আমেরিকাতে, আমেরিকা যাদের বিরুদ্ধে যুদ্ধ করে আমেরিকা স্বাধীন হয়েছে তারা হলো ব্রিটেন, এবং এখানে যারা ব্রিটিশ বংশোদ্ভূত তারা কিন্তু ব্রিটেনকে সেই খাতির দেয় না, সেই সেই ইয়ে দেয় না যে আমরা আমরা ব্রিটেনের আমাদের বংশ ব্রিটেন থেকে, অতএব আমরা ব্রিটেনের পক্ষে থাকবো। নাও স্যার, আমরা কি আশা করি ভারত আওয়ামী লীগের জন্য কিছু করবে? জয় বাংলা জয়। এই প্রশ্নটা তো রাজনৈতিক প্রশ্ন। আমি সাংবাদিক হিসাবে ভারত আওয়ামী লীগের জন্য কিছু করবে কিনা সেটা আসলে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উত্তর দেয়া উচিত। আমি যেটা বলছিলাম যে ভারত বাংলাদেশের একজন প্রকৃষ্ট বন্ধু হিসাবে বাংলাদেশের মানুষের দুরবস্থার জন্য ভারত অবশ্যই আমাদের পাশে দাঁড়াবে, কিন্তু তার জন্য তো আমাদের মানুষের যে দুরবস্থা সেই বিষয়টা ভারতকে আমাদের নেতৃবৃন্দের তো বোঝানো উচিত, কথা বলা উচিত, ডিপ্লোমেসি করা উচিত, এবং সেটা এখানেও এই স্টেট ডিপার্টমেন্টে ডিপ্লোমেটদের থাকা উচিত, যেই ডিপ্লোমেটরা বাংলাদেশকে এই ডক্টর ইউনূসের হাত থেকে রক্ষা করবে। সেটার এই উত্তর ছিল আপনাদের এই কয়েকটি প্রশ্নের। আমি ফিরে যাই যে বিষয়গুলো আজকে আলোচনা হলো, আজকের মৌলিক বিষয়। জানি যে বাংলাদেশে একটা চরম মৌলবাদী সরকার, যদিও সরকার নিজকে মৌলবাদী বলছে না, কিন্তু মৌলবাদীদেরকে জেল থেকে সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশের সাধারণ মানুষ সহ আওয়ামী লীগের ট্যাগ দিয়ে নেতা কর্মী শুধু নয়, কবি, সাহিত্যিক, ফিল্ম মেকার, আমাদের সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, আমি যাদের নাম আপনারা সকলেই জানেন, সেই সকল সাংবাদিকদেরকে জেলে পুরে রাখা হয়েছে এবং তাদেরকে বিনা বিচারে জেলে রাখা হয়েছে এবং তাদেরকে কন্টিনিউয়াসলি সংবিধানের মৌলিক যে বিষয়গুলো, যে একজন আসামিকে আপনার বিচারাধীন অবস্থায় সে যদি এমন দুর্বৃত্ত না হয় যে সে বাইরে থাকলে আরো ক্ষতি হতে পারে, যে ক্ষতিগুলো হতে হবে অন্যের বা রাষ্ট্রের, সেই ক্ষতির মতন ক্ষতি না হলে তাদেরকে বিচারের এবং জেল ফাঁস দেওয়ার আগে, এইভাবে বলি, মানে তাদের বিচার সুসম্পন্ন না হওয়ার আগ পর্যন্ত তারা মুক্ত থাকবে বিভিন্ন কন্ডিশনে। সেটা কিন্তু বাংলাদেশের এই সরকার পালন করছে না। অতএব গোড়াতেই সাবেক সাংবিধানিক পদের ব্যক্তিবর্গকে নিকৃষ্টভাবে হেনস্থা করার যে রীতি ইউনূস চালু করেছে তা পরবর্তীতে চর্চা হলে কেমন হবে? আপনার প্রশ্নটার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখুন, এই রীতি, এই যে মব নামক একটা কি যে যে কিছু মানুষ একসাথে একসাথে গিয়ে কিছু মানুষকে অনর্থকই হেনস্থা করা, মারা বা হত্যা, এমনকি হত্যা করা, তারপরে হত্যা করতে না পারলে পুলিশের হাতে তুলে দেওয়া, এটা তো আইন হাতে তুলে নেওয়ার যে কালচার, এটা তো হতে দেওয়া যাবে না। এবং সেটাকে প্রশ্রয় দিচ্ছে কিন্তু এই আমাদের Dr Yunus. তানার ওনার জনগণের কোনো ম্যান্ডেট নেই, উনি অসাংবিধানিক সরকার। অতএব এই ধরনের এই ধরনের পরিস্থিতিকে উনি উস্কে দিচ্ছেন যাতে করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি থাকে। যত অস্থিতিশীল পরিস্থিতি থাকবে, যতক্ষণ পর্যন্ত অস্থিতিশীল পরিস্থিতি থাকবে ততক্ষণ পর্যন্ত এই সরকার নির্বাচন না দিয়ে এই ক্ষমতা কুক্ষিগত করে রাখতে হবে। আপনাদের হয়তো বা অনেকেরই প্রশ্ন, তাহলে তাদের ক্ষমতার উৎস কোথায়? একটি কথা মনে রাখতে হবে যে দীর্ঘকালীন সময় কোনো সরকার ক্ষমতায় থাকা থাকার জন্য সাধারণভাবেই সাধারণ মানুষের ভিতরে অ্যান্টি এস্টাবলিশমেন্ট একটা বিষয়, একটা চেতনা জাগ্রত হয়। আর ধরা যে গত দুই হাজার আঠারো সন থেকে মেটিকুলাসলি ডিজাইন করে, ডিজাইন তৈরি করে যেটা ইউনূসের পতন কবে হবে, ম্যানকাইন্ড।